হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Mongolia Lover. আশা করি আপনারা ভালোই আছেন। আজকের আলোচনার বিষয়টা হয়তোবা আপনারা থাম্বনেল দেখেই বুঝছেন যে মঙ্গোলিয়া আপনার জন্য কেন না, মঙ্গোলিয়াটা আপনার জন্য কেন না, এই বিষয়টা অবশ্যই আপনারা হয়তোবা বুঝছেন। আর আমরা ভাই অনেক টাকা পয়সা খরচ করে বাইরের দেশে যাই। একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে প্রায় 7 লাখ, 8 লাখ বা 6 লাখ এইরকম টাকা ব্যয় করাও অনেক ডিফিকাল্ট। তাই আমরা যে দেশকে লক্ষ্য করে যাই বা যে দেশের উদ্দেশ্যে যাই কাজের জন্য, সে দেশ সম্পর্কে যদি আমরা না কিছু জেনে যাই তাহলে কিন্তু আমাদের হয়তোবা বিপদে পড়া লাগবে ভাই। যে দেশের জন্য আমরা যাব সে দেশ সম্পর্কে, সে দেশের আইন কানুন, সে দেশের ভৌগোলিক অবস্থা এবং সে দেশের প্রশাসনিক অবস্থা সবকিছু কিন্তু ভাই ভেবে চিন্তে যাওয়া আমার মনে হয় ভালো। এখন আপনারা যদি না জেনে শুনেই যান তাহলে হয়তো বা ভাই বিপদে পড়তে পারেন। তো আমার কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন ভাই, স্কিপ করবেন না ভিডিওটা, হয়তোবা আপনার কাজে লাগবে। আজকে আমরা ভাই যে দেশ নিয়ে কথা বলবো সেটা হলো বিখ্যাত ব্যক্তি চেঙ্গিস খানের দেশ মঙ্গোলিয়া। এদেশে ভাই প্রচুর কাজের চাহিদা আছে, মানুষও যাচ্ছে, অনেক মানুষ যাচ্ছে বা ভিসা দিচ্ছে বা ভিসা হচ্ছে, এইরকম প্রক্রিয়ায় চলমান আর কি। তে কথাটা হচ্ছে ভাই, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভাই, সে দেশ সম্পর্কে আপনাকে জানতে হবে আগে, তারপর আপনি সে দেশের জন্য ফাইল জমা দেবেন বা সে দেশে যাবেন, নাতে ভাই বিপদে পড়বেন। আমি আবারও বললাম আপনাকে, নাতে আপনারা বিপদে পড়বেন। যেমন ভাই বিষয়গুলো হচ্ছে, আপনাকে আমি এক এক করেই বলি সব। বিষয়টা হচ্ছে ভাই, এক নাম্বার হচ্ছে ভাই মেডিকেল। আপনি যদি ভাই মেডিকেলে ফিট না হন তাহলে সে দেশে গিয়ে আপনাকে ফেরত আসতে হবে। এটা হচ্ছে অ্যাট ফার্স্ট কথা। কারণ আপনার যদি বুকের সমস্যা থাকে কোনো, যেমন হার্ট জাতীয় কোনো প্রবলেমগুলো যদি আপনার থাকে তাহলে আপনাকে ভাই দেশে ফিরে আসতে হবে। দ্বিতীয়ত আপনার যদি ভাই ব্লাডে HIV AIDS বা হেপাটাইটিস বি, যেটাকে আমরা যক্ষা বলি, আবার প্রস্রাবে ইনফেকশন বা কিডনি জাতীয় যে সমস্যাগুলো, এগুলো যদি ভাই থাকে তাহলে সে দেশে যাওয়ার দরকার নাই। সে দেশের আবহাওয়া এমনিতেই ভাই অনেক ঠান্ডা, সে দেশে শীত প্রধান দেশ, তো সুতরাং সে দেশে যাওয়া এইরকম শরীর নিয়ে খুব ডিফিকাল্ট হয়ে যাবে ভাই, এক সময় কাজ করতে পারবেন না, আপনাকে ফেরত আসতে হবে। আর সেখানে গিয়েও আপনার মেডিকেল করাবে ভাই, তাহলে আপনি সেখানে থাকবেন কিভাবে? যদি আপনার মেডিকেলেই প্রবলেম ধরা পড়ে তাহলে পরের টিকিটেই আপনাকে ভাই দেশে ফেরত আসতে হবে।
তো এই বিষয়টা গেল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ভাই কাজের যে বিষয়টা, এখানে যদি ভাই আপনি যে কাজে যাবেন বা যে কাজে আপনাকে কোম্পানি পাঠাবে, ঠিক আছে, সে কাজে যদি যায় ভাই আপনি কাজটা না পারেন করতে, মোট কথায় মালিককে যদি কাজটা বুঝাই দিতে না পারেন, তাহলে ভাই কিন্তু আপনাকে ফেরত আসতে হবে, এটা 100%। কারণ সে দেশে কাজ ভাই বেসিক যে ঘন্টাটা সেটা হচ্ছে 10 ঘন্টা। এই 10 ঘন্টা আপনার কাজটা ভাই বুঝাই দিতে হবে, সেটা যে কাজে দেউক আপনার কাজটা করে দিতে হবে। যদি আপনি দেশে কোনো কাজ করেন নাই বা আপনার কাজ করার মতন ক্ষমতা নাই বা যোগ্যতা নাই শরীরের, তাইলে সেখানে গিয়ে যদি আপনি কাজটা নেন, কাজটা যদি না করতে পারেন তাহলে আপনাকে 100% দেশে আসতে হবে, এটা কনফার্ম থাকেন ভাই। এটা একটা গেল। এখানে তৃতীয় ভাই, তৃতীয় হচ্ছে সে দেশের ভাই প্রশাসনিক অবস্থা। আর সেটাও আপনার অবশ্যই ও দেশের আইন কানুন সবকিছু মেনটেনেন্স করেই চলতে হবে, সেটাও আপনার অবশ্যই ধারণা থাকতে হবে যে সে দেশের প্রশাসনিক অবস্থাটা কেমন, ঠিক আছে। সে দেশের কোম্পানির যায় যদি আপনি নিয়ম কানুন না মানেন, অন্য কোম্পানিতে দৌড়ে দৌড়ি করেন, তাহলে তো আপনার বিপদ ভাই, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এটা গেল 3 নাম্বার। তাহলে চতুর্থ নাম্বার ভাই যেটা, এ বিষয়টা আরো একটু গুরুত্বপূর্ণ, সেটা আপনারা অবশ্যই আপনারাও জানেন হয়তোবা। বিষয়টা হচ্ছে ভাই, সে দেশে ভাই কিন্তু মানুষ বাংলাদেশের চেয়ে সে দেশটি ভাই প্রায় 15 গুণ বড়, বাংলাদেশের আয়তনের চেয়ে প্রায় 15 গুণ বড় দেশটি, কিন্তু লোক সংখ্যা মাত্র ভাই 34 লাখ। তো এখানে ভাই 95%ই অমুসলিম। তো সেখানে গিয়ে যদি আপনারা অমুসলিম দেশে গিয়ে যদি আপনারা মনে করেন যে নামাজ পড়তে চান সময় মতন, সবকিছু আর কি ইসলামিক কালচারগুলো মেনটেন করতে চান, তাহলে হয়তো বা আপনাদের এগুলো মানতে ব্যাঘাত ঘটে যাবে ভাই, আপনি হয়তো বা সঠিকভাবে এগুলো পালন করতে পারবেন না। তো এই বিষয়টা অবশ্যই একজন মুসলিম হিসেবে গুরুত্ব থাকা উচিত এবং সেটা অবশ্যই ভাবতে হবে। তো সবকিছুই ভেবে চিন্তে ভাই কিন্তু আপনারা ফাইল জমা দিবেন। ওখানে গিয়ে আপনি 5 ওয়াক্ত নামাজের সুযোগ নাও পাইতে পারেন, এমনকি পাইতেও পারেন, সেটা কপালের বিষয়। যদি ভালো কোম্পানিতে পড়েন বা ভালো ফেসিলিটিস পান, ভালো সুযোগ সুবিধা পান, তাহলে হয়তো বা আপনার কপাল ফেভার করলো। সব বিষয়গুলো ভাই মাথায় রেখে আপনি একটা সঠিক এজেন্সি দেখে যদি ফাইল জমা দেন, তাহলে ভিসা আপনার অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, এটা কনফার্ম। কারণ ওদেশের ভিসার রেশিও ভাই 95% বলা চলে।
আর মঙ্গোলিয়া নিয়ে ভাই আমি সব সময় উচিত কথাগুলোই বলে যাব, যে যাই বলুক না কেন আমি যেসব মঙ্গোলিয়ার সঠিক তথ্য সে তথ্যগুলোই আপনাদেরকে দিয়ে যাব। এটাই হচ্ছে আমার কথা। আমার ভিডিওগুলো ভাই যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্রেস করে আমাকে আরো উৎসাহ দিবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।